হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত, তিনি সাক্ষাৎ হরি। সদা হৃদয় কন্দরে স্ফুরতু বসচিনন্দন। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃত হ্লাদিন রক্তিরস্মা, সেই রাধা কৃষ্ণ মিলিত তনু দেকান মতানাবপি ভবিপুরা দেহ ভেদম গতৌ তৌ। আগে কৃষ্ণ একা ছিলেন, তারপরে নিজেকে বিস্তার করে রাধা কৃষ্ণ হয়েছেন, আবার একসঙ্গে মিলিত হয়ে চৈতন্যাখ্যম প্রকট মধুনা চৈকমাপ্তম তদ্বয়ম চৈকমাপ্তম, আবার দুজন একত্রিত হয়ে চৈতন্য রূপে তিনি আবির্ভূত হয়েছেন। রাধা ভাব দ্যুতি সুবলিতম নৌমি কৃষ্ণ স্বরূপম, তিনি সাক্ষাৎ কৃষ্ণ, তিনি কৃষ্ণ স্বরূপ চৈতন্য রূপে আবির্ভূত হয়েছেন। কিসের জন্য? শ্রী রাধায়া প্রণয় মহিমা গদৃশবান এই বা, জগতে একটা বস্তু দেওয়ার জন্য এসেছিলেন। কি না, রাধারানী কৃষ্ণকে কতটা প্রেম করেন, প্রণয় মহিমা, প্রেমের মাহাত্ম্য, সাধ্য জেনাদ্ভুত মধুরিমা কীদৃশ বা মদীয়, ভগবানকে প্রেম করে তিনি কতটা সাধ্য, সাধ্য মানে হচ্ছে কতটা তিনি আস্বাদন করেন, প্রেমের মাধুর্য বা কেমন। সৌখাঞ্জস্য মদন ভবত কীদৃশং বেত্তি লোভা, এবং ভগবানকে ভক্তি করে প্রেম করে তিনি কতটা সুখে থাকেন। তৎ বাভাঢ্য, এই তিনটে জিনিস জগতে প্রচার করার জন্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু, তিনি শচীমার গর্ভ সিন্ধু। গর্ভ কেন বলা হয়েছে না, ভগবান তিনি সমুদ্রে শয়ন করেন, সমুদ্রে শয়ন করেন না, কোন গর্ভ সমুদ্র? তিনি গর্ভোদকশায়ী বিষ্ণু, তিনি কারণোদকশায়ী বিষ্ণু, কারণ সমুদ্রে শয়ন করে। তাই সেই ভগবান শচীমায়ের গর্ভ সিন্ধুতে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি হরি আর ইন্দু, ইন্দু মানে কি? চাঁদ। গৌরাঙ্গ মহাপ্রভুর নাম না গোরা চাঁদ। আর আমাদের মায়াপুরে মন্দিরের নাম কি? চন্দ্রোদয় মন্দির। রাধা মাধব মন্দির না কিন্তু চন্দ্র উদয়, এই নবদ্বীপে চন্দ্রের উদয় হয়েছে, সেই জন্য চন্দ্রোদয় মন্দির। একবার শচীমা নিমাইকে কোলে নিয়ে আদর করছেন। সন্ধ্যার সময় পূর্ণিমার দিন ছিল, নিমাই বায়না ধরেছেন, মা আমাকে চাঁদটা এনে দাও, চাঁদটা এনে দাও মা। মা বলছে, আরে ওই চাঁদ তো তাতে কলঙ্ক আছে, তুই তো তার থেকেও আরো সুন্দর, তোর মুখটা চাঁদের মতো, চাঁদের মতো না চাঁদ, সেজন্য তার নাম হচ্ছে গোরা চাঁদ। যখন মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন তখন চন্দ্রগ্রহণ হয়েছিল, যার জন্য সবাই গিয়ে গঙ্গাতে স্নান করছিলেন চন্দ্রগ্রহণ। কেন চন্দ্রগ্রহণ হয়েছিল? কেন? কারণ কি? কবিরাজ গোস্বামী লিখেছেন যে নিষ্কলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রের কিবা প্রয়োজন। পরে গৌরচন্দ্র হচ্ছে নিষ্কলঙ্ক, এর জীবনে শরীরে কোনো স্পট নেই, নিষ্কলঙ্ক। আর ওই চাঁদে তো কলঙ্ক আছে, দাগ আছে না, ছোট ছোট কালো কালো দাগ দেখা যায়। এখন বিক্রম গেছে কি দেখে আসে দেখা যায়, গেছে না কি কেউ জানে, গেছে বিক্রম। আর গিয়ে যে তারপর আর কোনো মেসেজ আসছে না, দেখছি কোথায় গেল বিক্রম। তো সেই গৌরচন্দ্রের কৃপা লাভ করে আমরা চৈতন্য চরিতামৃত শুরু করব। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ, বলুন। জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ, জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ, জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। তো আমাদের আলোচনা প্রসঙ্গ চলছে দীক্ষাগুরু আর শিক্ষাগুরু। ভগবান স্বয়ং বাইরে তিনি শিক্ষাগুরু রূপে আমাদেরকে গীতা ভাগবতম শিক্ষা দিচ্ছেন, আর অন্তরে পরমাত্মা রূপে তিনি অন্তর থেকে বুদ্ধি, ভগবান বুদ্ধি দেন। শ্লোকে কোথায় লেখা আছে ভগবান বুদ্ধি দেন?
হ্যাঁ, শ্লোক আছে তো গীতা। হ্যাঁ, তেষাম সতত যুক্তানাম, মুখস্থ আছে একসঙ্গে? তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম যেন মাম উপজান্তি তে। আছে না, যে সম্পূর্ণরূপে আমার চরণে আশ্রয় গ্রহণ করে, সতত যুক্তানাম, সতত সবসময় আমাদের নাম জপ কীর্তন মঙ্গলারতি ভগবানের ভোগ রাগ আরতি সিঙ্গার, সতত যুক্ত নাম, তাকে সবসময় আমি বুদ্ধি প্রদান করি। যেরকম এই লাইট জ্বলছে, এই লাইট কানেকশন আছে তো না, পাওয়ার আছে সঙ্গে, ঠিক সেরকম যে ভগবানের সঙ্গে যুক্ত হয়ে যাবেন তার বুদ্ধি সাপ্লাই হতে থাকবে। আমরা এখন ভগবান থেকে বিচ্যুত আছি, যার জন্য কখনো কখনো বুদ্ধি আসে, যখন ভগবানের সঙ্গে যুক্ত হয় কখনো কখনো ডিসকানেক্টেড হয়ে যায়, তাই না? তো ভগবান যে অন্তর থেকে বুদ্ধি দেন বা ভগবান থেকে যে বুদ্ধি আসে, সেটাই কবিরাজ গোস্বামী সিদ্ধ করতে চাইছেন। এইখানে চতুর্শ্লোকী ভাগবতমের কথা তুলে দিতে আমরা আগে কয়টা পড়েছি, এখন আর বাকিগুলো পড়ব। ভগবান তিনি সৃষ্টির সময় সূর্যদেবকে তিনি ভক্তি শাস্ত্রী পড়িয়েছেন, হ্যাঁ না? গীতা কাকে পড়িয়েছেন? কি শ্লোক যেন? ইমাম বিবস্বতে যোগম প্রত্যাবানহবয়ম বিবস্বান মনবে প্রাহ মনো ইক্ষাকো আব্রবীত। সৃষ্টির শুরুতে আমি সূর্যদেবকে, বিবস্বান সূর্যদেবকে গীতার জ্ঞান প্রদান করেছিলাম। বলছে না চতুর্থ অধ্যায়ের 1 নম্বর শ্লোক। আর পরম্পরাক্রমে সেই জ্ঞান আসছিল। এবং পরম্পরা প্রাপ্ত্যম ইমম রাজসয় বিদু সকালেন মহতা যোগ নষ্ট পরন্তপ। ধীরে ধীরে পরম্পরা ক্রমে আসছিল, সেই পরম্পরা নষ্ট হয়ে গেছে। কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে ভগবান বলছেন, আজকে তোমাকে এই জ্ঞান দেব, তোমার কি কি যোগ্যতা আছে তোমার?
স এবায়ং ময়া তে অদ্য, ওই জ্ঞান, স মানে ওই জ্ঞান যেটা আমি বিভীষণকে দিয়েছিলাম, অদ্য মানে আজকে তোমাকে দেব। স এবায়ং ময়া তে অদ্য যোগ প্রক্ত পুরাতন। পুরাতন মানে কবেকার জ্ঞান? সেই কোটি কোটি বছরের আগের ওই জ্ঞান, যোগ প্রক্ত পুরাতন। তোমার কি যোগ্যতা? ভক্ত সীমে সখা চেতি রহস্যম হিয়েতম উত্তমম। তুমি এই ভগবদ গীতার রহস্য বুঝতে পারবে। ভগবদ গীতা একটা রহস্যময় জ্ঞান, সবাই পড়তে পারবে না, সবাই ধরতেও পারবে না। যদি গুরু কৃপা হয় তবে ধরতে পারবে। সেই জন্য অর্জুন গীতার জ্ঞান শোনার পরে দীক্ষা নিয়েছিলেন না, দীক্ষা নেওয়ার পরে গীতার জ্ঞান পেয়েছিলেন? হ্যাঁ, দীক্ষার পরে। তা আমরা তো দীক্ষা নেওয়ার জন্য গীতা পড়েছি, না হলে প্রভুরা সই করবে না, বা আমরা ভাই ভাতে আটকে যাবো। গীতা পড়েছ না, এই দীক্ষা হবে না, হাঁটো এখান থেকে। তাই দু তিনবার পড়ে নি, তখন গীতা পড়েছি মানে তিনবার পড়েছি। হ্যাঁ, তো আমরা গীতা পড়েছি দীক্ষা নেওয়ার জন্য, দীক্ষার আগে। এখন পড়তে হবে গীতা বোঝার জন্য। যখনই গুরু পরম্পরার সঙ্গে যুক্ত হব, গুরুদেবের কৃপায় দিব্য জ্ঞান হৃদয় প্রকাশ, তখন প্রকাশিত হবে। সেই জন্য ভগবান বলছেন। আর ভাগবতম কাকে পড়িয়েছিলেন? ভক্তি বৈভব কাকে পড়িয়েছিলেন? কাকে গো? ভক্তি শাস্ত্রী পড়ালেন সূর্যদেবকে, আর ভক্তি বৈভব ব্রহ্মাকে। জন্মাদস্য যত অন্যাত ইতরত চ অর্থেষু অভিজ্ঞ সরাত। তারপরে তেনে ব্রহ্মা হৃদয়াদি কবয়ে মৈহন্তি যৎ তেনে ব্রহ্মা, তিনি ব্রহ্মাকে প্রথম ভক্তি বৈভব পড়িয়েছিলেন। আর সেই ব্রহ্মাকে কি পড়িয়েছিলেন আলোচনা চলছে। চারটা শ্লোক, বেশি না, আমাদের তো কমপক্ষে 18,000 শ্লোক পড়লে তবে ডিগ্রি পাবেন। আর ব্রহ্মাকে কটা শ্লোকে? চারটা শ্লোকে পড়িয়েছিলেন, চারটা শ্লোক। তো আজকের আলোচনা সেই 53 শ্লোক থেকে হবে। আদিলীলা প্রথম পরিচ্ছেদ 53 শ্লোক, যদি সংস্কৃতে বলা যায় ত্রিপঞ্চতিতম শ্লোক, 53। অহমেবা সমেবাগ্রে নান্যৎ যৎ সৎ পরম পশ্চাদহম যদেতচ্চ যোবশিষ্যেত সৌম্যহম।
ভগবান বলছেন, ব্রহ্মা, সৃষ্টির আগে আমি ছিলাম এবং অনির্বচনীয় নির্বিশেষ ব্রহ্ম পর্যন্ত কিছুর অস্তিত্ব ছিল না, আর সৃষ্টির পরে এ সমুদয় স্বরূপে আমি থাকব, প্রলয়ের পরেও আমি থাকব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। কয়েকদিন আগে আমাকে একজন প্রশ্ন করেছেন, ভগবান কোত্থেকে এলেন? কোত্থেকে এলেন না, এখানে উত্তর দেওয়া আছে ভগবান ছিলেন, এলেন না, ভগবান ছিলেন, ভগবান আছেন। ভগবান নিজে বলছেন ব্রহ্মাকে, আমি ছিলাম, আমি একাই ছিলাম, এখনো আছি, আর সব কিছু এখনো তো অনেক কিছু দেখছো, সব প্রলয় হয়ে যাবে, তারপরে আমি একাই থাকব, এটাই বলছে। তো এই জ্ঞান ব্রহ্মার হৃদয়ে তিনি প্রকাশ করেছিলেন। তিনি পরমাত্মা রূপে, তিনি যে পরমাত্মা রূপে কিভাবে জীবকে সাহায্য করেন সেটাই আলোচনা করা হচ্ছে, এবং শিক্ষাগুরু রূপে। তো ব্রহ্মার কাছে ভগবানই শিক্ষাগুরু, ভগবানই দীক্ষাগুরু, একাই। আমরা বিভিন্ন জনের কাছ থেকে শিক্ষা লাভ করি, অনেকজনকে শিক্ষাগুরু মানা যায়, কিন্তু সব শিক্ষাগুলো একই স্তরে আসা চাই। হ্যাঁ, দেন গুরুদেব দীক্ষা দিয়েছেন, তুমি ষোলোমালা জপ করবে, কৃষ্ণ পূজা করবে, কৃষ্ণ প্রসাদই কেবল খাবে। শিক্ষাগুরু যদি সেটাকে উৎসাহ দিতে পারে, হ্যাঁ গীতাতে এই আলোচনা করা হয়েছে, আরো উৎসাহ দিতে পারে, তবে লাইনটা ঠিক আছে। হ্যাঁ, বলা হয়েছে সাধু শাস্ত্র গুরু। ক্রিকেট খেলেছে? ক্রিকেটের ক্রিকেট স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড, যে ব্যাট নিয়ে দাঁড়ায় তার পিছনে ক্রিকেট স্ট্যান্ড থাকে, তিনটা খুঁটি থাকে, তারপরে দুটো গুটি থাকে যেটাকে বেল বলে, বেল। তো তিনটা খুঁটি মানে হচ্ছে আমাদের ভক্তি জীবনের তিনটা খুঁটি, সাধু, শাস্ত্র, গুরু।
ঠিক আছে, শাস্ত্র প্রতিদিন পড়তে হবে, সাধুর কথা শুনতে হবে, আর গুরুদেবের নির্দেশ বাক্য। কিন্তু তিনটাকে সমান থাকতে হবে তো। যদি একজন আউট হয়ে যায়, তুমি আউট। কে আউট? আমি আউট। সে তিনটা এক সরল লেখা থাকতে হবে। সেটাই বলছেন ভগবান, এটাই বুঝাচ্ছেন যে আমিই তোমার শিক্ষাগুরু, আমি তোমার দীক্ষাগুরু। ঠিক আছে, গুরুবাজ আমাকে একবার বলছিলেন, আমি তোমার শিক্ষাগুরু, আমি তোমার দীক্ষাগুরু, যা শিখবে আমার কাছে শিখবে। আরো দু চারজন আশেপাশে থাকতে পারে, কিন্তু মূল হচ্ছেন গুরুদেব। তা আমাদের সৌভাগ্য হয়েছিল করোনাতে গুরু মাঝের কাছে বসে বসে প্রতি শনিবার ধারাবাহিক ভাগবতম শোনা, বা আমাদের চৈতন্য চরিতামৃত তিনি ধারাবাহিক পড়তেন, শিক্ষাগুরু। তো এর অনেক বড় তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ, মাত্র 2.5 পৃষ্ঠা তাৎপর্য আছে, ধৈর্য ধরে শুনতে হবে সব, কেননা জিনিসটা তো অনেক বড় জিনিস। যে শ্লোকটা ভগবান ব্রহ্মাকে 4টা শ্লোকে শুনিয়েছিলেন, সেই 4টা শ্লোক এখন দাঁড়িয়েছে 18,000 শ্লোক, বেশি না। হ্যাঁ, তো সেই জন্য ওর ভিতরে অনেক কথা আছে, যদি আমরা পড়ে ধরতে পারি। যেরকম রুটি বা লুচি বেলার লেচি হয় না, লেচি জিনিসটাকে এইটুকু ঠেলতে ঠেলতে বড় করে, তো ঠিক সেরকম এই শ্লোকটাকে ঠেলে ঠেলে এই 4টা শ্লোকে ঠেলে ঠেলে কত শ্লোক হয়েছে? 18,000। আমরা এত ব্রেনি, নাহলে ধরতে পারবো না। আর ব্রহ্মা বুঝেছিলেন 4টা শ্লোকে, সেজন্য প্রভুপাদ এত বড় তাৎপর্য লিখেছে। অহম শব্দটির অর্থ হচ্ছে আমি। তাই বক্তা যখন বলছেন অহম বা আমি, তখন নিশ্চয়ই তার ব্যক্তিত্ব আছে। মায়াবাদী দার্শনিকরা বলে যে এই অহম হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম। মায়াবাদীরা ব্যাকরণ সম্বন্ধে তাদের জ্ঞানের খুব গর্ব করে, কিন্তু ব্যাকরণ সম্বন্ধে যারই কিছু ধারণা রয়েছে সে বুঝতে পারবে অহম মানে আমি। আমি বলতে কোনো ব্যক্তিকে বোঝায়। তাই পরমেশ্বর ভগবান ব্রহ্মার কাছ থেকে অপ্রাকৃত রূপ বর্ণনা করার সময় অহম শব্দটি ব্যবহার করে তার সবিশেষ ব্যক্তিত্ব প্রকাশ করেছেন। অহম শব্দটি বিশেষ অর্থবাচক। এটি অস্পষ্ট করা উচিত নয় যে আমরা আমাদের খেয়াল খুশির মতো তার অর্থ বিশ্লেষণ করতে পারি।
কৃষ্ণ যখন বলেছেন অহম, তখন যে তিনি পরমেশ্বর ভগবান রূপে তার বিশেষ ব্যক্তিত্ব প্রকাশ করেছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা নিজেদের কিছু কথাবার্তা যোগ করতে খুব আগ্রহী, কিন্তু বাংলায় একটা কথা আছে, সব জানতেওয়ালা গামছাওয়ালা। আপনি একটা আপনার সন্তানকে আপনি টিউশন পড়তে পাঠাবেন, সে যদি অঙ্কের টিউশন নেবে, যদি বাংলা টিচারের কাছে পৌঁছে যায়, স্যার আমাকে অঙ্কটা দেখিয়ে দেন না, বাংলা টিচার কি বলবে? আরে আমি তো অঙ্ক পড়াই না, তো তুই অঙ্ক টিচারের কাছে, অঙ্ক স্যারের কাছে যা, বলবে না? বা আমরা বাংলা টিচারকে যে বলি, স্যার আমাকে ইংরেজিটা একটু দেখিয়ে দেন, আমি ইংরেজি পড়াই না, তুই আমার কাছে এসেছিস কেন, তুমি ইংলিশ স্যারের কাছে যাও, বলবে কি না? এই ধর্ম সময় জিজ্ঞাসা করুন না, সবাই বলতে থাকবে, কেউ বলবে না যে যারা ধর্ম চর্চা করে তাদের কাছে যান, আমি কিন্তু সবাই বলবে। এখানে প্রভুপাদ বলছেন হ্যাঁ ভগবান নিরাকার, ভগবান আবার রূপ আছে নাকি? কিচ্ছু না কিছু বলতে থাকে লোক, বলে না হ্যাঁ হ্যাঁ ভগবান টগবান নেই। এই একটা ভ্রান্ত ধারণা। মানুষের মধ্যে ভগবান আছে, কথাটা ঠিক, মানুষের মধ্যে ভগবান আছে, কিন্তু মানুষ ভগবান না। মানুষের মধ্যে ভগবান আছেন, তার মানে মানুষ ভগবান না। এই মানুষের সেবা করলে ভগবানের সেবা বলছে না, বলতে কে বলে কি? কাউকে যদি ধর্ম বিষয়ে, গীতা বিষয়ে, ভগবান বিষয়ে কিছু জিজ্ঞাসা করে কি বলবে? কিচ্ছু না কিছু বলতে দেয়, ও আচ্ছা আচ্ছা। সেই জন্য এখানে বলছেন যে নিজের মতো ব্যাখ্যা করলে হয় না। আর মনে পড়ে গেল, বিকেলে মেসেজ ঘাটছিলাম, একজন লোক প্রশ্ন করেছেন যে অনেক আমার বন্ধু বান্ধবেরা আমাকে প্রশ্ন করে যে হরিনাম, এই যে হরে কৃষ্ণ মহামন্ত্রের আসল অর্থ কি? তা আমি